গৃহিণীদের দিনের অনেকটা সময় কেটে যায় এই রান্নাঘরে, তাই ঘরের অন্যান্য জায়গার তুলনায় রান্নাঘরটা হওয়া চাই আরও বেশি পরিষ্কার ও পরিপাটি, যেন এর পরিপাটি রূপ দেখেই কাজের এনার্জি দ্বিগুণ হয়ে যায়। সেই শীতের শুরুতে একবার ডিপলি ক্লিন করেছিলাম, তারপর আর সেভাবে করা হয়নি। এদিকে বছর ঘুরে পবিত্র মাহে রমজান আবারও ফিরে আসছে আমাদের মাঝে। আর রমজান মাস মানেই ইফতারে মজাদার সব খাবারের আয়োজন, যে কারণে এই সময়টাতে অন্যান্য সময়ের চেয়ে রান্নাঘরে আরও বেশি সময় কাটাতে হয়। তাই অন্যান্য বছরের মতোই এবছরও রমজান আসার পূর্বেই আমি আমার মেসি কিচেনটাকে ডিপলি ক্লিন করে কিভাবে আমার শখের কিছু জিনিস দিয়ে নতুন করে অর্গানাইজ করব সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভ্লগ ডায়েরি চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, সবাই আল্লাহর রহমতে ভালো ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। শীতকালে সাধারণত সবারই ঠান্ডা সর্দি কাশি লেগে থাকে, তার উপরে এবছর যেই হাড় কাঁপানো শীত পড়েছে এতে তো বাড়তি কাজ করার মতন এনার্জিও ছিল না, আর ওই যে সর্দি কাশির ভয়ে যাও একটু করব তাও করা হয়নি। তাই সব সময় শীতের শুরুর দিকে এবং শীত শেষে আমি রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে থাকি। এবছরও শীত শুরু হওয়ার আগে পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করেছিলাম, আর এখন তো শীত শেষ, তার উপরে পবিত্র রমজান মাস একদম দোরগোড়ায় চলে এসেছে। আর রমজান আসার পূর্বে শুধু রান্নাঘর কেন, পুরো ঘরবাড়িটাই ডিপ ক্লিন না করলে মনটা কেমন খুঁতখুত করে। তো এবছর রমজানের প্রিপারেশন আমি রান্নাঘর ক্লিন করা দিয়েই শুরু করলাম। কথা বলতে বলতে কাউন্টার টপের এক কর্নারের জিনিসগুলোকে সরিয়ে কাউন্টার টপটা আমি মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কিচেনের যে জারগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার রান্নাঘরটা খুব একটা বড় নয়, তবে আমি যেহেতু একা হাতেই কাজ করি তাই আমার কোনো অসুবিধা হয় না। আর ওদিকে কাউন্টার টপের উপরে একটা কল দেখতে পেয়েছেন, ওটা আসলে খাবার পানির লাইন। যদিও আমি সবসময় দেখেছি খাবার পানির লাইনটা সিঙ্কের পাশেই করা হয়, কিন্তু এই বাসায় এসেই আমি দেখলাম যে ওই খাবার পানির লাইনটা কাউন্টার টপের উপরে দেয়া। কি ভেবে যে লাইনটা এখানে দিয়েছে আমি জানি না। তো যাই হোক, আসলে ভাড়া বাসায় সব কিছু মনের মতো হবে না, এটাই স্বাভাবিক। যদিও আমার খুব অসুবিধা হয়, তবে কিছুই করার নেই, যেটা যেমন আছে সেভাবেই নিজেকে মানিয়ে নিতে হবে।
যাই হোক, গল্প করতে করতে এদিকে এক এক করে সবগুলো জার মেজে ঘষে ধুয়ে নিচ্ছি। আর এই কাজটা করতে করতে সকলের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা এই পর্যন্ত দেখার পর আমার কোনো কথা বা কাজ যদি আপনার একটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিও সম্পর্কে আপনার সকল মন্তব্য আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর গঠনমূলক একটা কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করার অনুপ্রেরণা যোগায়। আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন এবং ভিডিওটি দেখার পর আপনার ভালো লেগে যায় এবং আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার আগ্রহ জাগায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও আমার ছোট্ট একটা পেজ আছে, সেখানেও প্রতিদিন আমি নতুন নতুন রিলস শেয়ার করে থাকি। আপনি যদি ফেসবুকে আমার সাথে কানেক্টেড হতে চান তাহলে আমার পেজটাতে ফলো দিয়ে রাখতে পারেন। পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গল্পের সাথে সাথে আমার হাত দুটোও কিন্তু সমান তালে চলছে। আজকের ভিডিওটা আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কেননা এত কাজ যদি আমি নর্মাল স্পিডে দেখাতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তাই কোথাও কারোর যদি কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে কাউন্টার টপের অন্য সাইডটাও আমি ক্লিন করে নিয়েছি, সেই সাথে আমার ইলেকট্রিক চুলা আর গ্যাসের চুলাটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। আগেই বলেছি আজকে কিচেনটাকে আমি আমার কিছু শখের জিনিস দিয়ে অর্গানাইজ করব। তার মধ্যে এটা একটা অন্যতম জিনিস। এটা আমি একটা অনলাইন পেজ থেকে কিছুদিন আগে প্রি অর্ডার করে রেখেছিলাম, যেটা আজকেই হাতে পেয়েছি। আমার খুব শখের একটা জিনিস, এটা অনেক দিন ধরেই নিতে চাচ্ছিলাম কিন্তু নেওয়া হচ্ছিল না। তো ফাইনালি যখন আমি এটা হাতে পেয়েছি আমি খুবই এক্সাইটেড ছিলাম, আর সেই এক্সাইটমেন্ট থেকেই মূলত আপনাদের সাথে আনপ্যাকিং ভিডিওটাও শেয়ার করেছি। এটা একটা উডেন মিনি কিচেন শেলফ বা কিচেন র্যাক বলতে পারেন। আসলে এটা নিয়ে বেশি কিছু বলার নেই, কারণ এটা বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। সব কন্টেন্ট ক্রিয়েটরের বাসায় এরকম একটা কিচেন র্যাক আপনারা দেখে থাকবেন। তো এটা আসলে 2 তাক 3 তাকের থাকে, তো আমি 3 তাকেরটাই নিয়েছি, কারণ একাধিক শেলফ রাখার মতো জায়গা আমার কিচেনে নেই। তার চেয়েও বড় ব্যাপার, এই বড় র্যাকটাতে আমি একটা বড় অ্যামাউন্টের ডিসকাউন্ট পেয়েছি। আর বাঙালির তো একটা অভ্যাস আছেই, যেখানেই ডিসকাউন্ট পায় সেখানেই হুমড়ি খেয়ে পড়ে। আর আমিও তার ব্যতিক্রম নই, সুযোগের সদ্ব্যবহার করে শখের জিনিসটাকে নিজের করে নিয়েছি। তো ক্লিনিংয়ের কাজ শেষ, এবার অর্গানাইজ করার পালা। আর এর জন্যে আমি আমার সবগুলো জারের যে ঢাকনা ছিল সেগুলোকেও একটু ডেকোর করে নিয়েছি। আর এই আইডিয়াটা আমি একজন বড় ইউটিউবার আপুর থেকে পেয়েছি, আর ওনার সব ডেকোরেটিং আইডিয়াগুলোই আমার খুব ভালো লাগে। যাই হোক, এবার এক এক করে সবগুলো জার আমি রিফিল করে নেব।
বড় জারগুলো আমার ঘরে আগে থেকে থাকলেও এই ছোট ছোট জারগুলো কিন্তু আমি রিসেন্ট কিনেছি। আসলে আমার গুঁড়া মশলার যে জারগুলো সেগুলো বেশ অনেক দিন ধরে আমি ব্যবহার করছি, তাই ওগুলো তো পুরনো হয়েছেই। তাছাড়া একই জিনিস দীর্ঘদিন ধরে ব্যবহার করতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। আরও একটা কারণ হচ্ছে আমি প্লাস্টিকের জারগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি, এজন্যেই এই কাচের জারগুলো এনেছি। কাচের জারে মশলা রাখার পর কালারগুলো দেখতে যেমন ভালো লাগে, তেমন আমার এই ডেকোর করা ঢাকনাগুলো লাগানোর পর যেন জারগুলোর কিউটনেস আরও বেড়ে গেছে। আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এদিকে কিন্তু এক এক করে সবগুলো জারই আমি রিফিল করে নিয়েছি। আর এবার ডেকোরের পালা। একদম নিচের তাকে আমি চাল ডালের যে জারগুলো সেগুলো রেখেছি। চাল বলতে আমি পোলাওয়ের চালটাকেই বুঝিয়েছি। আর ডালের মধ্যে শুধু মুসুর ডালটাই ছিল, সেটা রেখেছি। মাঝের তাকে আমি চা কফি এগুলোর সাথে রিলেটেড যে জিনিসগুলো সেগুলো রেখেছি। আর একদম ওপরের তাকে আমি আমার চায়ের কাপগুলোকে সাজিয়ে রাখবো। সেই সাথে কর্নারটা আরও একটু কালারফুল আর সুন্দর দেখানোর জন্য একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বাঞ্চ রেখে দিলাম। এই তো ওপরের তাকটা আমার প্রিয় মগ আর কাপ দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার অপর সাইডে একটা আর্টিফিশিয়াল আপেলের থোকা ঝুলিয়ে দিলাম। তারপর র্যাকের ঠিক সামনে কাউন্টার টপের ওপরে একটা প্লাস্টিকের ট্রেতে আমি আমার চপিং বোর্ডগুলো রেখেছি। সেই সাথে একটা স্টিলের মগের মধ্যে আমার যত স্প্যাচুলা ছিল সেগুলো রেখেছি। আর মগটাকেও কিন্তু আমি একটু ডেকোর করে নিয়েছি যাতে করে দেখতে একটু সুন্দর লাগে। পরবর্তীতে এই ডেকোরেশনটা আমার কাছে ভালো লাগছিল না, তাই আমি এখানে একটু ভিন্নতা আনার চেষ্টা করেছি, যেটা কিনা আমি অফ ক্যামেরায় করেছি। তবে ফাইনাল লুকটা কিন্তু আপনাদের সাথে ঠিকই শেয়ার করেছি। চপিং বোর্ডের গা ঘেঁষে ঠিক পাশেই একটা সিরামিক্সের ট্রেতে আমার গুঁড়া মশলার যে জারগুলো সেগুলো সাজিয়ে রেখেছি। আর পাশের বোতলটাতে আমি সরিষার তেল রেখেছি। এবার আমার অয়েলের জারটাও তার পাশেই রেখে দিলাম। কর্নারটাকে আরও একটু সুন্দর আর অ্যাস্থেটিক একটা লুক দেওয়ার জন্য আমি কিছু ছবি প্রিন্ট আউট করে কার্ডবোর্ডের সাথে গ্লুয়ের সাহায্যে লাগিয়ে নিয়ে এভাবে একটা ফ্রেমের লুক দিয়েছি। তারপর ডাবল সাইড টেপের সাহায্যে আমি এইভাবে দেয়ালে স্টিক করে নিলাম। যদিও আমি চাইলেই এই ধরনের ওয়ালবোর্ড কিনে নিতে পারতাম, তবে আমি চেয়েছি যতটা সম্ভব বাজেটের মধ্যেই আমার কিচেনটাকে cozy আর aesthetic লুক দেওয়ার। তো ফাইনালি আমার কিচেন অর্গানাইজেশন একদম কমপ্লিট। এবার চলুন ফাইনাল লুকটা দেখে নেওয়া যাক।
খুবই সিম্পল আর সামর্থ্যের মধ্যেই আমি আমার কিচেনটাকে আমার মনের মতো করে cozy এবং aesthetic একটা লুকে সাজানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, তবে যতটুকু হয়েছে তাতেই আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আমার এই সিম্পল কিচেন অর্গানাইজেশন আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।